তাই এ সমস্ত খেজুর গাছ থেকে যেসব খেজুর রস পাড়া হয় সেটা কখনো কাঁচা খাওয়া ঠিক না। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, বাদুড় যেসব খেজুর গাছে পড়ে শুধু যে সেসব খেজুরে সে মুখ দিয়ে লালা বের করে ওই রসের সাথে মিশায় তা না। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ তানভীন হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আমরা সবাই নিপা ভাইরাসের নাম শুনেছি। এই নিপা ভাইরাস কোথায় থাকে সেটাও আমরা জানি। খেজুরের রস সবার কাছে শখের একটি খাদ্যপণ্য, কিন্তু এটাও যদি মানুষের মৃত্যুর কারণ হয় তবে আফসোসের শেষ থাকে না। গতকাল আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একজন সিনিয়র স্যারের চোদ্দ পনেরো বছরের একটি ছেলে এই নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন। মূলত এই সংবাদ দেখেই আজকে নিপা ভাইরাস সম্পর্কে বলা। আমি যতটুকু তথ্য পেয়েছি, গত আগস্ট পর্যন্ত চারজন এবং গতকাল একজন, পাঁচজন, এই পাঁচজন লোক নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এই পাঁচজনেই মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের একটা বিষয়। নিপা ভাইরাস মূলত একটি মারাত্মক ভাইরাস এবং এটা হচ্ছে আরএনএ ধরনের ভাইরাস। ভাইরাস মূলত দুই ধরনের, আরএনএ এবং ডিএনএ। আরএনএ ভাইরাসটা কিন্তু ডিএনএর তুলনায় বেশি মারাত্মক এবং এর সংক্রমণ ক্ষমতা বা ছোঁয়াচে ক্ষমতা অন্য ভাইরাসের তুলনায় বেশি। এই নিপা ভাইরাস সর্বপ্রথম উনিশশো নিরানব্বই সালে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ধরা পড়ে। এটা মালয়েশিয়ার সিঙ্গাই নিপা নামক এক জায়গায় ধরা পড়ে বলে এর নামকরণ করা হয়েছে নিপা ভাইরাস। এই ভাইরাসটার মূল বাহক হচ্ছে বাদুড়, বিশেষ করে যেসব বাদুড় ফল ভোগী অর্থাৎ ফল খায় গাছের, আর হচ্ছে রুগ্ন শূকর অর্থাৎ শূকরের মাধ্যমে এটা ছড়াতে পারে। যেহেতু বাংলাদেশে শূকর তেমন নেই, কিন্তু বাদুড়টা মারাত্মক। এই বাদুড়ের মল, প্রস্রাব অথবা লালার মাধ্যমে এই ভাইরাসটা ছড়াতে পারে। একইভাবে শূকরের লালা, মাংস বা তার সংস্পর্শের মাধ্যমে ছড়াতে পারে। এবং এটা যেহেতু ভাইরাসজনিত রোগ, তাই বলা যায় এটার সংক্রমণ হচ্ছে ছোঁয়াচে, অর্থাৎ একজনের মাধ্যমে আরেকজন আক্রমণ হতে পারে। এ পর্যন্ত অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে প্রায় তিনশো সাতান্ন জন রোগী এই নিপা ভাইরাসে আক্রান্ত হয়। এর মধ্যে দুইশো একচল্লিশ জনেই মারা গেছেন এবং অন্যান্য রোগী কোনো না কোনোভাবে মস্তিষ্কের মারাত্মক রোগে ভুগছেন। তাহলে বোঝাই যাচ্ছে এই রোগটা কতটা মারাত্মক। এবং হিসাব করে দেখা গেছে যে প্রতি দুইজন রোগীর একজন কিন্তু মারা যাচ্ছে এই নিপা ভাইরাসে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী। এটা বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ অন্যান্য দেশেও এই ভাইরাসের সংক্রমণ রয়েছে। এই রোগের বাহক হচ্ছে বাদুড় ও শূকর। বিশেষ করে বাংলাদেশে ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত এই রোগের সংক্রমণ বেশি হয়, কারণ এই সময়ে খেজুর গাছে খেজুর রস থাকে, আর বাদুড়ের যে সংক্রমণ এটা খেজুর রসের মাধ্যমে, এছাড়াও ফলের মাধ্যমে ছড়ায়। বিশেষ করে যেসব ফল বাদুড়ে খায় সেসব ফল খাওয়া কখনো ঠিক নয়, এবং যেগুলো গাছ থেকে আমরা সরাসরি পেরে খাই, বিশেষ করে পেয়ারা, বড়ই, সকল ধরনের ফলেই কিন্তু বাদুড় খেয়ে থাকে। দেখা যাচ্ছে যে কলা মালিক জানে না কলা পেকেছে, কিন্তু বাদুড় জানে যে কলা পেকেছে। দেখা যাচ্ছে কলা বাদুড় খেয়ে ফেলতেছে। এরকম অনেক ফলেই কিন্তু বাদুড় খেয়ে ফেলে। তাই ওই সমস্ত ফল কখনো না ধুয়ে খাওয়া উচিত নয়। আর যারা আমরা খেজুরে কাঁচা রস পছন্দ করি তাদেরকে অবশ্যই একটু হলেও ভেবে খেতে হবে যে এই রসটা যে গাছই, অর্থাৎ যে রস কেটেছে সে কি ওই গাছের রস নেট অথবা অন্য কোনো মাধ্যমে বেড়া দিয়েছে কিনা, আটকে দিয়েছে কিনা, সেখানে বাদুড় পড়ার সুযোগ আছে কিনা। আমি আরও দুই দিন আগে মহিষার ইউনিয়নে গিয়েছি, সেখানে দেখলাম যে গাছই খেজুর গাছ কেটে রেখেছে। আমি ভিডিওটা ইনসেটে দেখাচ্ছি, এবং সেখানে অনেক বাদুড় উড়তেছে এবং কিছু কিছু গাছে দেখলাম যে বাদুড় পড়ছে, খাচ্ছে। আমি ভিডিও করতে যাচ্ছি, আবার উড়ে যাচ্ছে। এবং আপনারা হয়তো জানেন না যে বাদুড়ের কিন্তু প্রবল একটা ক্ষমতা আছে, সে এক লক্ষ হার্টজ শব্দোত্তর তরঙ্গ উৎপাদন করে পথ চলে, সে কিন্তু চোখে দেখে না। আমাদের ধারণা বাদুড় রাতে দেখে, দিনে দেখে না, কিন্তু বাদুড় আসলে কখনো চোখেই দেখে না। সে শব্দোত্তর তরঙ্গ উৎপাদন করে সে চলাফেরা করতে পারে। এটা আল্লাহ তাআলা তার বিশেষ এক ক্ষমতা দিয়েছে। তাই এ সমস্ত খেজুর গাছ থেকে যেসব খেজুর রস পাড়া হয় সেটা কখনো কাঁচা খাওয়া ঠিক না। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, বাদুড় যেসব খেজুর গাছে পড়ে শুধু যে সেসব খেজুরে সে মুখ দিয়ে লালা বের করে ওই রসের সাথে মিশায় তা না, সে কিন্তু অনেক ক্ষেত্রেই প্রসাব করে। আমার এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো বা খেজুর রস খাওয়া বাদ দিয়ে দেবেন, কারণ আমাদের খাওয়ার চেয়ে বেঁচে থাকাটা জরুরি। সে ওটার ভিতরে প্রস্রাব করে, সে ওখানে মল ত্যাগ করে, লালা নিঃসৃত করে। তাই যারা গাছে আছে তাদেরকে অবশ্যই জোরালোভাবে বাঁশের চারা অথবা জাল দিয়ে বা নেট দিয়ে পুরা গাছটা ঢেকে দিতে হবে, যাতে কখনো যেন বাদুড় ওখানে বসতে না পারে। এসব খেজুরের রস যদি আগুনের তাপে জাল দেওয়া হয়, অর্থাৎ গুড় করা হয় বা পিঠা তৈরি করা হয় জাল দিয়ে, সেক্ষেত্রে ভাইরাসটা নষ্ট হয়। তাই কাঁচা রস খেলে আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে এটা খাওয়ার উপযোগী কিনা, অর্থাৎ চাষি বা গাছি এটা নেট দিয়ে বেড়া দিয়েছিলেন কিনা। এই নিপা ভাইরাস আক্রমণের লক্ষণ বা উপসর্গ। প্রাথমিক অবস্থায় এই রোগের লক্ষণ নাও ধরা পড়তে পারে। সাধারণত লক্ষণ তিন থেকে চোদ্দ দিনের মধ্যে ধরা পড়তে পারে। তবে অনেক ক্ষেত্রে আছে লক্ষণ ধরা পড়ে নাই কিন্তু রোগী মারা গেছে বা পরবর্তীতে টেস্ট করে দেখা গেছে যে এর নিপা ভাইরাস হয়েছে। নিপা ভাইরাসের যেসব লক্ষণ সাধারণত প্রকাশ পায় সেটা হচ্ছে বমি বমি ভাব হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ইনফ্লুয়েঞ্জা রোগের যেসব প্রকোপ সেগুলো থাকতে পারে, খিঁচুনি উঠতে পারে। এছাড়াও যারা শ্বাসকষ্ট অথবা নিউমোনিয়া রোগী তারা এই রোগে বেশি আক্রান্ত হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই রোগের আক্রমণের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রোগীর মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত হয় এবং খিঁচুনি উঠে রোগী মারা যেতে পারে। তথ্যসূত্রে পাওয়া গেছে যারা নিপা ভাইরাসে আক্রান্ত হন তাদের চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট রোগেই মারা যায়, আর যারা বেঁচে ওঠেন তারাও মস্তিষ্কের মারাত্মক রোগে ভোগেন এবং এটা সংক্রমণ এত বেশি হয় যে রোগী আর স্বাভাবিক অবস্থায় নাও ফিরতে পারে। নিপা ভাইরাসের কার্যকর কোনো চিকিৎসা নেই এবং যেহেতু এটার কোনো ভ্যাকসিন নাই, সেক্ষেত্রে নিপা ভাইরাসে আক্রান্ত হলে রোগীর মারা যাওয়ার সংখ্যাই সবচেয়ে বেশি হয়। এছাড়াও চিকিৎসাবিদরা বলেছেন নিপা ভাইরাসে আক্রমণ রোধ করতে হলে সবার আগে দরকার সচেতনতা। সেক্ষেত্রে তারা বলেছেন কাঁচা খেজুরের রস এগুলো তারা খেতে নিষেধ করেছেন। এছাড়াও যেহেতু বাদুড় ফলমূল খায় রাতের আধারে, সেক্ষেত্রে যে কোনো ফল আমরা ভালোভাবে ধুয়ে তারপরে খাবো। এছাড়াও অনেক সময় আছে যে অনেকে বাদুড়ের অর্ধেক খাওয়া ফল বা কিছু অংশ খাওয়া ফল খাচ্ছেন, এই ধরনের অর্ধেক খাওয়া ফল বা খাওয়া ফল আমরা কখনো খাবো না, এগুলো ফেলে দেব। আর বিশেষ করে যদি মনে হচ্ছে যে নিপা ভাইরাস হতে পারে, সেক্ষেত্রে অতি দ্রুত প্রাথমিক চিকিৎসা নিতে হবে এবং নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করতে হবে এবং সেখানে পরীক্ষা করাতে হবে যে আসলে এটা নিপা ভাইরাস না। আমার নিজ জেলা মাদারীপুর, সেখানে জেলার একটি ব্র্যান্ডিং আছে খেজুরের রসে খেজুরের গুড়, দক্ষিণের দ্বার মাদারীপুর। তাহলে আমি হচ্ছে কল্পনাও করতে পারি না যে এই শীতের সিজনে মানুষ গ্লাসে করে যেখানে কাঁচা খেজুরের রস খাবে, সেখানে এটা মৃত্যুর ঝুঁকির কারণ হতে পারে। আসুন তাই সবাই আমরা সচেতন হই, সবাই এই নিপা ভাইরাস সম্পর্কে জানি এবং অপরকে জানাই। আর এই কাঁচা খেজুর রস থেকে দূরে থাকি। আর যদি একান্তই শখের বশত খেতে ইচ্ছে করে তাহলে যারা গাছে আছে তাদের সাথে যোগাযোগ করব, সে প্রপার প্রোটেকশন দিয়ে পেরে আপনাকে খাওয়াবে। কিন্তু অন্যথায় আপনি বিনা পরীক্ষায়, বিনা নিশ্চিন্তে আপনি কখনো এই খেজুরের রস খেয়েন না। কারণ আমরা পৃথিবীতে খাওয়ার জন্য বাঁচি না, বাঁচার জন্য খাই। এটা আপনাদের মানতে হবে। তাই নিরাপদ খাদ্য গ্রহণ করবেন এবং নিরাপদ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।